বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য ভালো হবে। যার এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ভালো হবে। কেন? এই যে যে আপুকে দেখতেছেন, এই আপু চাচ্ছে ভালো মনের একজন মানুষ, এই আপুর বাড়িতে আপনি থাকতে পারবেন। এই আপু প্রবাসে থেকে আসছে সাড়ে আট বছর। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো দর্শক, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য আজকের ভিডিওটি। আরেকটি কথা বলি, আমাদের কাছে আরো অনেক সুন্দরী মেয়ে আছে, আপনার ঘরে বউ আছে, অনেক গরিবের মেয়ে আছে, অনেক সুন্দর, মন মাইন্ড ভালো, আপনি বউ থাকতেও বিয়ে করতে পারবেন, সেরকম ব্যবস্থা আমি করে দেব। ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। এই সুন্দরী আপুর নাম লিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর তাকে ডিভোর্স করে দেয়। ছোটবেলায় এই আপুর বিয়ে হয়, আপু যেটা বলছে। এই আপুর একটি মেয়ে আছে, সেই মেয়েটি অল্পদিন পরে হয়তো বিয়ে শাদী দিবে। এখন এই আপুর একটি মা আছে, এই আপুর বাবা নেই। এই আপুর বাবা আরো বিয়ে করেছে দুইটা তিনটা, আপু যেটা বলেছে আমাকে। এখন এই আপুর যে আরো ভাই আছে অন্য ঘরে, এই আপুর মার পেটে এই আপু একা। এই আপু তার বাবার ভিটে বসত করে তার মার নামে জমিটা লেখা। এই যে আপু জমিটা থাকতেছে, এই জমিটার দাম সর্বনিম্নে আপু যেটা বলছে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। এই আপু বাড়িতে একটা ঘর দিছে, পাঁচতলা ফাউন্ডেশন করে আপাতত একতলা কমপ্লিট করছে, আর বাদ বাকি আপনি চাইলেও করতে পারবেন। আপুর কাছে ভালো একটা অ্যামাউন্ট আছে। আপু চাচ্ছে আমি আগে যে বর আমার ছিল আমাকে সে ঘৃণা করছে, এখন আমি ওর থেকে ভালো কাউকে বিয়ে করে দেখিয়ে দিব। এখন এই আপুর জিত, এই আপু যেটা বলেছে তার বয়স নাকি সাতত্রিশ বছর। এই আপুর নাম যেটা বলেছে, হয়তো ভাই অনেকে